ওর ফাঁসাতে ফুসফুস করে বের হবে, ঠিক আছে?
ধর, তেলোটাই ধরেছে, তেলোটাই ধরেছে, তেলোটাই।
এ তুই নিস না কিন্তু আমারটা কিন্তু, এ থ থ, তুই আগে থ, তুই আমারটা থ থ থ থ।
এই কিডা এরম চিল্লাচ্ছে? আজকে মনে হয় আমার চুরি আর হবে না নে।
দাঁড়া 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 দাঁড়া।
এ কোন শুয়োর বাতারের চুরি আসতেছে? তোর ঠ্যাঙে দড়ি বাইন্দে আজকে গাছের টান টানে ঝুলে থুয়ে দেবো, দেশখানে মজা কি তোর? হ্যাঁ?
ওরে আল্লাহ রে, উনি কি ডয় একটা বাছুর রে। আমি মেলা দিন ধরে চুরি চামারি করতে পারছি না, যেখানে যাচ্ছি সেখানে দাবড় খাচ্ছি। দে একটু যাই দিয়ে আসি, চুরি করতে পারি নাই। শালা রে, এটা বেচতে পারলে আমি বড় লোক হয়ে যাবানি। দে এটা নিতে পারি নাই।
শালা গরুটারে তো সকালবেলা বাইন্দে থুয়াইলাম, তা ওর মনে হয় পেট ভরিনি। দেই যেখানে ঘাস আছে সেখানে বাইন্দে থুয়াসি, পেটটা ভরে যাবে না।
ওরে আল্লাহ রে, এ কি ডয়ের গরু রে, এ এত ডয়ের গরু বেচলি তো আমি বড় লোক হয়ে যাবানি। আর এর মালিক কন? এই অঞ্চলে তো কারোর দেখতেছি না আমি। তা আরে বাবা, এনে তো আরো ছাগল রয়েছে, আজকে সব খিলাবো, আজকে সব নিয়ে যাবানি। তোমার আজকে টাকা নিয়ে বেচবো, তোমারে আর ওই ছাগল কয়টা রে নিয়ে আজকে বেচে আমি বড় লোক হয়ে যাবো। দেই শালা খুঁটোটা উগলো নিয়ে চলে যায়। শালা কি মোটা মোটা রে, উঠো দিয়ে তো পারতেছি না আমি। এই ছাগলটাকে ধরে নিয়ে আসি, তারপরে গরু উগলো বানি।
শালা রে, তোর তো মনে হয় পেট ভরিনি, হাঁটিস নে। দেখ অনেক ঘাস আছে, একটু বাইন্দে দি সেই জায়গা। শালা রে, ওই জায়গা তো বিশাল ঘাস আছে রে। দেই তাহলে গরুটারে না বান্ধি। এই খুঁটোটা উগলোতে হবে এখন। না, এই ছাগল কটা রে এই ঘাসের অনেক বান্ধি আর এই গরুটারে বিলিয়ে নিয়ে যায় দেই। এই ছাগলের দ্বারা কিরা যাচ্ছে না? এ সে চোর নাই। এই
তাহলে ছাগলটা যেরম বেজাইতে, তার মালিকও সেরম বেজাইতে, কোনো মতে ধরতে পারলাম না। চাল আগে গরুরে নিয়ে আসি, তারপর তোর ঠ্যাঙ্গা বানি। দাঁড়া। ও মানু, তোমার আর খাতে হবে না, হাঁটো।
এই আমরা গরুর দ্বারা কি ডারে? ও সে চোর না, ছাগলের দ্বারাতে এবার আমার গরুর দ্বারা আইছে। এই তুই কি ডারে? আমার ছাগলের দ্বারাতে যাই আমার গরুর দ্বারা চলে আইছিস।
এই কিরে, আরাফাত ডাক্তারের গরু চুরি জন্য চোর যাচ্ছে না? হ্যাঁ? আরাফাত ডাক্তার আবার চিল্লেছে, দাঁড়া দি, চোর তো আজকে না ধরলে হবে না রে। দাঁড়া।
এ গরু চোর আগে ধর।
এই গরু চোর, এই ধর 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 ধর।
শালা চোর, তোকে আমি ধরেছি।
ওরে শালা মারে ফেলে। এ কি গাড়ি মারলো? এতগুলো খোয়ান আসতেছে।
এই শালা চোর!
এ ধর, তেলোটাই ধরেছি, তেলোটাই ধরেছি, তেলোটাই।
শালা জীবনে বহু চুরি আনিছে, এবার তোমারে ধরেছি।
শালা তেলোটাই শোন, ধরেছি না, তেলোটাই ধরেছি।
ওঠ আগে, ওঠ।
এই শালা, ওঠ।
ওঠ, ওঠ শালা, ওঠ।
এ তেলোটাই ধরেছি, তেলোটাই, তেলোটাই, তেলোটাই ধরেছি রে চোর।
তুমি জীবনে বহু জীবনে চুরি আনিছো, তোমারে এবার ধরেছি।
তেলোটাই, তেলোটাই ধরেছি রে, তেলোটাই। তেলোটাই ধরেছি।
তুমি চল আগে চল।
হ্যাঁ? তেলোটাই ধরেছি, তেলোটাই।
আমার মাইরে দিতেছে রে। কি কোপ
এই শালা,
এ শালা, এ ভাই, এ ভাই,
খালাম রে, কি
মার তেলোটাই।
এ ভাই।
কোপ খালাম রে।
এই তুই কিরাম চোর রে? এই তিন মালের কাছে ধরা খেয়ে গেলি, গায়ে একটু সর্ষের তেল মাখায় গরু চুরিতে হয় না, যেন কেউ ধরতে না পারে। আর চুরি করা যে তন্ত্র মন্ত্র আছে, উসকে তো ফুসকে তো কুড়ুং কুড়ুং, এইসব তন্ত্র মন্ত্র জানিস? এই
এই গরু চলে আইস কেন? তোর বাপের গরু নাই?
তোমার চুরির নুসাইছে ছুটাই দিবা না কিন্তু।
এ আরাফাত, এই বাহুবলি, এইটা মোটা দড়ি আছে না, ওই নিয়ে আয়, ওর পায়ে বাইন্দে গাছের সিটকে ঢেলে ঝুলে থুয়ে দেবো, ঠিক আছে? কত চুরি আছে এলাকাতে, সব কিছু ওর কাছে বাইর করতে হবে। যদি বাইর না হয় তো পায়ে দড়ি বাইরে ঝুলে দেবি, ওর ফাঁসাতে ফুসফুস করে বাইর হবে, ঠিক আছে?